অমি পরিচালিত একটি ওয়েব ফিল্ম বঙ্গতে মুক্তি পেয়েছিল। ধন্যবাদ, আসলে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে। পরিচালকের প্রতি ধন্যবাদ, টিমের প্রতি ধন্যবাদ, এবং এই আয়োজন যারা করেছেন, যারা আমাকে সম্মানিত করেছেন।
আপু, অসময়ের গল্প আমরা দেখেছি, খুব একটা চ্যালেঞ্জিং অভিনয় ছিল, এটাকে আপনি কিভাবে ওভারকাম করেছেন আপনার কাছ থেকে?
হ্যাঁ, মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল। আমি এই কথাটা সবসময় বলি যে আমার জন্ম, বেড়ে ওঠা গ্রামে, মফস্বলে। তো হয় কি, আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনটা আমার খুব কাছে থেকে দেখা। আমি ওর মধ্যেই বড় হয়েছি, কিন্তু খুব শহরের উচ্চবিত্ত, মানে খুব উচ্চবিত্তের জীবন আসলে আমি কাছে থেকে দেখিনি। তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয়, আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের উপর। এবং অসময়ের এমিলি রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয়, সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল আরেফিন অমির, আমার সহশিল্পী ইন্তেখাব দিনার, ইরেশ জাকের, জীবন ভাই, আরো যারা ছিলেন, ফারিন, সকলেই, পুরো টিমের আসলে।
আমরা তো একটু গল্পতে আসলাম, এই আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের আপনার যে ক্যারেক্টার, এই চরিত্রগুলো কি আমাদের সমাজ ব্যবস্থায় প্রয়োজন কিনা?
অবশ্যই প্রয়োজন বললে তো কোনো কথা নেই। এটি সমাজেরই একটা চরিত্র, এই সমাজেরই একটা চরিত্র। এমন নয় যে এইরকম চরিত্র এই সমাজে নেই, প্রচুর আছে। হ্যাঁ, প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক। পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা বলেছেন।
এখন এই কি নিয়ে ব্যস্ত সময় পার করছে?